আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আমাদের গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেকটা বড় হয়ে গেছে আগের থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই গরুগুলানকে এখন গোসল করে তারপরে আমরা কিছু ঘাস কেটে এনেছি, এই ঘাসগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই গরুগুলানকে খুব ভালো করে গোসল করে দিতে হবে যাতে এগুলানের খুরার মধ্যে ময়লা না থাকে। খুরার মধ্যে ময়লা থাকলে খুরা রোগটা হতে পারে। এই জন্য আমরা শরীরটা সবগুলা গরুর একবারে শরীরগুলা ভিজিয়ে নিচ্ছি এবং ফ্লোরে ভালো করে পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে তারপরে আমরা এই গরুগুলানকে গোসল করে দিব। আরেকটা কথা, আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আসছিল না, এর কারণ সবাই আমার ফেসবুক আইডিতে এবং পেজে অনেক ভাই মেসেজ করেছে কী জন্য ভিডিও আসছে না, কী জন্য ভিডিও আসছে না। এই মেসেজগুলো আমি মাত্র দেখেছি, একদিন আগেই দেখেছি। আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, এর জন্য আমরা আর ভিডিওগুলো দিতে পারিনি, এই জন্য অনেক দিন গ্যাপ পড়ে গেছে। তো এখন থেকে আবারও প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর জন্য সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কীরকম হয়েছে ভিডিও। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের এই গরুগুলানকে সবগুলানকে ভিজিয়ে তারপরে গরুগুলানকে হাতে ডলে তারপরে পরিষ্কার করা হচ্ছে। আমরা খুরাগুলা বিশেষ করে খুরাগুলা আমরা গরুর খুরাগুলা বিশেষ করে ভালো করে ধুয়ে দেই বা পরিষ্কার করে দিই। এগুলো পরিষ্কার না রাখলে খুরা রোগ হলে অনেক সমস্যা হয় গরুর। এর জন্য আমরা খুরাগুলা বিশেষ করে ভালো করে পরিষ্কার করে রাখি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গরুগুলোও অনেকটা বড় হয়ে গেছে। এই গরুগুলানকে এখন আমরা গায়ে দিয়ে দিব। এই ঘাসগুলো আমরা সকালে কেটে এনেছি। আমরা এখন কাঁচা ঘাস দিই। কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে না থাকাতে আমরা একবেলা কাঁচা ঘাস এবং দুই বেলা আমরা খের দিচ্ছি, কারণ এখনও বর্ষার পানি পুরোপুরি যায় নাই, বর্ষার পানি এখনও আছে। এর জন্য পুরোপুরি আমরা গাছ দিতে পারছি না, ঘাস নাইও তেমন একটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা একবেলাই ভালো পরিমাণে কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি, আর দুই বেলা আমরা ধানের খড় যেটা ওই খড়টা দিয়ে থাকি, কেটে তারপরে দিয়ে থাকি। রাত্রে এবং সকালে আমরা খেরটা দিয়ে থাকি, আর দুপুরের বেলায় আমরা গরুগুলানকে গোসল করে তারপরে কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।